आमल का किताब थी दुआ का किताब बना दिया समझने का किताब थी पढ़ने का किताब बना दिया जिंदा का दस्तर था मुर्दाओं का मंसूर बना दिया जो इल्म की थी, उसे को थमा दिया तश्र कायनत का दर्ज देने आई थी सिर्फ मदरसा को निसब बना दिया मुर्दा कौमों को जिंदा करने आई थी मुर्दाओं का बख्श होने पर लगा दिया आए मुसलमानों तुमने क्या किया आमल किताब छिलो দোয়ার কিতাব বানিয়ে নিল অনুধাবন করার কিতাব ছিল পাঠের কিতাব বানিয়ে নিল জীবিতদের জীবন বিধান ছিল মৃতদের ইস্তেহার বানিয়ে নিল যেটি ছিল জ্ঞানের কিতাব মূর্খদের হাতে ছেড়ে দিয়েছ সৃষ্টির জ্ঞান দিতে এসেছিল এটি শুধুই মাদ্রাসার পাঠ্য বানিয়ে নিয়েছ মৃত জাতিকে জীবিত করতে এসেছিল এটি মৃতকে বকশিস পৌঁছানোর জন্যই ব্যবহার করেছ হে মুসলমান এ তোমরা কি করেছ ইট ওয়াজ আ কমান্ড ফর অ্যাকশন ইউ থ্রান্ড ইড ইন আ বুক ফর ফ্রেয়ার ইট ওয়াজ আ বুক টু আন্ডারস্ট্যান্ড ইউ মেড ইট ইন্টু আ বুক ফর রিডিং ইট ওয়াজ আ খোর ফর দ্য লিভিং ইউ আ ম্যানিফেস্টো ফর দ্য ডেড দ্যাট হুইচ ওয়াজ আ বুক অফ নলেজ ইউ ইট টু দ্য It came to give knowledge of the creation. He abandoned it to the madrasa. It came to give life to dead nations. He used it for seeking mercy for the dead. O oh, Muslims, what have you done?